আসসালামু আলাইকুম সবাইকে রমজান স্পেশাল আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। এখন যে গরম পড়তে শুরু করেছে, সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খাবেন, মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আজ সাবুদানা দিয়ে সেরকমই খুবই মজার এবং ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট বা শরবত তৈরি করে দেখাবো। এটা তৈরি করাও খুবই সহজ, এর খেতেও অসম্ভব মজার হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। সাবুদানা শরবতটা তৈরি করার জন্য প্রথমে একটা জেলি তৈরি করে নিব। চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো পানি। আমি এখানে স্ট্রবেরির এক প্যাকেট জেলি ইউজ করেছি, আর পানিতে বলক আসার পরে সম্পূর্ণ পাউডারের মিশ্রণটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। জেলি কিভাবে তৈরি করবেন আর জেলিতে কতটুকু পানির প্রয়োজন সেটা আসলে প্যাকেটের গায়ে দেয়া থাকে, আপনারা চেক করে নিয়ে পানিটা দিবেন। এখন এটাকে খুব বেশি সময় জাল করব না, শুধুমাত্র একটা দুইটা বলক দেওয়া পর্যন্তই জাল করে নিব। আর এখানে আমি কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি, তবে আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে কিছুটা চিনি অ্যাড করে নিতে পারেন। এখন এখানে একটা কাচের বাটিতে কিছুটা জেলির মিশ্রণ ঢেলে নিচ্ছি, আর বাকিটা আমি একটা আইস কিউব বক্সে নিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা গোল গোল জেলি তৈরি করব, সেজন্য এখানে আইস কিউবের বক্স ইউজ করেছি গোল শেপের। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেও জেলিটা তৈরি করে নিতে পারেন, বা চাইলে বাটি বা প্লেটে ঢেলে নর্মালভাবেও তৈরি করে নিতে পারেন। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, তাহলে জেলিটা পুরোপুরি সেট হয়ে যাবে। আর এর মাঝে আমি কিছু সাবুদানা সেদ্ধ করে নিব। চুলে আবার একটা প্যান বসিয়ে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। এগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সাবুদানাগুলোকে দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যায়। আমি এগুলোকে এগারো বারো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সাথে সাথে একটি স্ট্রেনারে ঢেলে নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন সাবুদানাটা জমাট বেঁধে না যায়। সাবুদানার পানিটা ঝরতে দিয়েছি। আর এর মাঝে এখানে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। এই দুধটা আগে থেকে জাল করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা অবস্থাতে আছে। ফ্রিজের দুধ দিয়ে ড্রিঙ্কসটা তৈরি করলে এটাকে তৈরি করে সাথে সাথে সার্ভ করতে পারবেন। তবে যদি নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে তৈরি করেন তাহলে এটাকে ফ্রিজে রেখে আবারও কিছুটা ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে। আর এই দুধের সাথে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে দুধটা পাতলা হয়ে যায় না, আর খেতে অনেক বেশি ভালো লাগে। তবে হাতের কাছে না থাকলে আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো রুহ আফজা। আপনি আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত কম বেশি করে দিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝে জেলিটাও পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনি আপনাদের পছন্দ মতো সাইজ এটাকে কেটে নিতে পারেন। জেলি দিলে কিন্তু সাবুদানার এই ড্রিঙ্কস বা ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি জেলি পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জেলিগুলো কিন্তু খুব ভালো হয়ে সেট হয়ে গিয়েছে।
সাবুদানার পানিটাও পুরোপুরি ঝরে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু শরবত বা ডেজার্টটা তৈরি হয়ে গেল। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে কিন্তু কোনো কিছুর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সাবুদানাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর যে জেলিগুলোকে আমি আইস কিউবে সেট হতে রেখেছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি ঠান্ডা দুধ ইউজ করেছি, আমি এখানে এক্সট্রা কোনো আইস ইউজ করিনি। তবে যদি আপনারা নর্মাল দুধ ইউজ করেন তাহলে আইস কিউবস ইউজ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা প্রাণ কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার এই শরবতটা খেতে কিন্তু খুবই মজার হয়, আর এটা বেশ স্বাস্থ্যকর যেহেতু সাবুদানা দিয়ে তৈরি করেছি। এই গরমের রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ওপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, এতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি ড্রিঙ্কসটাকে গ্লাসে ঢেলে সার্ভ করছি, আর এই ড্রিঙ্কসটা দেখবেন ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।